শীতের শুরুতেই আমার বানানো লাগে জলপাইয়ের আচার। জলপাইয়ের আচারটা শীতকালে খেতে খুবই মজা লাগে। বন্ধুরা দেখো, আমি জলপাইয়ের আচারটা বানিয়ে ফেলেছি। আর এই জলপাইয়ের আচারটা কিভাবে বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো তেল বের হয়ে গেছে, তেল বের হলেই বোঝা যাবে যে আচারটা হয়ে গেছে। প্রথমে মশলাটা করে নিব। মশলা ধরো শুকনা মরিচটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি পাঁচফোড়ন আর অল্প একটু কালো জিরা। এগুলো পাটাতে একটু আধা বাটা করে নিব। আধা বাটা করে নিলে মুখের মধ্যে যখন আচার যায় এই মশলাগুলো খেতে খুবই ভালো লাগে। বেশি একদম চিকন করা যাবে না, একটু মোটা মোটা করে বেটে নিতে হবে। এই দেখো এইভাবে মোটা মোটা করে বেটে নিয়েছি। তারপরেই শুরু হয়ে গেল জলপাই সিদ্ধ করা। জলপাই সিদ্ধ হয়ে গেলে জলপাইগুলোকে হাতে ভালো মতো করে মাখিয়ে খানিকটা বিচি ফেলে দিব। আর এই দেখো কী কী সরঞ্জাম নিয়ে আচার বানাতে শুরু করেছি। প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি করে দিলাম, প্রায় ধরো এখানে আমার 1 কেজি মতো জলপাই আছে, আর সরিষার তেল দিলাম প্রায় 250 গ্রাম। 250 গ্রাম সরিষার তেলের মধ্যে দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ, লাল শুকনা মরিচ। শুকনা মরিচের কালারটা আচারের মধ্যে খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এ দেখো শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক বাটি মতো রসুন, প্রায় ধরো 300 থেকে 350 গ্রাম রসুন এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুন দিয়েই জলপাইয়ের আচার, তাই রসুনটা একটু, রসুনের পরিমাণটা অনেক বেশি। রসুনগুলোকে আধা ভাজা করে নিব, একটু কালার আসলে এই কালারের মধ্যে দিয়ে দিব জলপাইগুলো। যে জলপাইগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই জলপাইগুলো হাত দিয়ে ভালো মতো করে মাখিয়ে রেখেছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব। জলপাইয়ের বিচিটা কিছুটা বের করে দিলে আচারটা খেতেও ভালো লাগে, বিচি বিচি হয় না, অনেক টেস্ট লাগে। দেখো আমি দিয়ে দিলাম সিদ্ধ করা জলপাইগুলো দিয়ে। এখন এর মধ্যে কিছু মশলা দিব। মশলাগুলো হলো আদা বাটা, আর প্রথমে দিব অল্প পরিমাণে দেখো আদা বাটা, আর তারপরে দিব হলুদ মরিচ আর ধনে জিরের গুঁড়ো। বাস দেওয়া হয়ে গেলে এখন ভালো মতো করে এই মশলাগুলো তেলের সাথে রসুনের সাথে মাখিয়ে নিব। পপি ওয়ার্কস চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও, আর একটা লাইক দিও। দেখো আমি মশলাগুলো কিভাবে জলপাইয়ের সাথে আর রসুনের সাথে মাখিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে ধরো আচারের কালারটা চেঞ্জ হবে আর জলপাইয়ের পানি কিছুটা বের হবে। এ দেখো লবণ দিয়ে দিলাম। এখন দেখো কালারটা চেঞ্জ হয়ে যাবে। আচারের কালার চেঞ্জের পরেই ভালো মতো করে যখন লবণগুলো মিশিয়ে দিলাম, মশলাগুলো মিশানো হয়ে গেল, তখন দিব এই দেখো গুড় দিয়ে দিলাম এক বাটি আর চিনি দিলাম এক বাটি।
যেহেতু আমার এখানে 1 কেজি মতো জলপাই আছে, তার মধ্যে ধরো 250-300 গ্রাম মতো রসুন আছে, আর চিনি আর গুড় মিলে প্রায় হাফ কেজির মতো দেওয়া হয়ে গেল। এখন দেখো চিনির পানি আর গুড়ের পানি মিশ্রণে আচারটার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আর দেখতেও মজা লাগছে। দেখো মধ্যে মধ্যে ভালো মতো করে এই আচারটা বানানো একটু কষ্ট আছে। কেমন কষ্ট, সব সময় নাড়াচাড়া করতে হয়, নাড়াচাড়া না করলে আচারের টেস্ট আসবে না। আর যখন আচার হয়ে আসবে, চিনিটা একটু কম হয়েছিল সেজন্য আমি আবার একটু কিছু পরিমাণ চিনি দিয়ে দিলাম। দেখো আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে, আর আমি চিনি দেওয়ার পরে একটু চেখে দেখলাম যে হ্যাঁ চিনি ঠিকঠাক হয়েছে। এই দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, আচারও আমার প্রায় হয়ে এসছে। এখন আচারটা নামানোর আগে একটা কাজ করতে হবে। আবার এই দেখো আমি দেখলাম কিছুটা ধনের পাতা দিয়ে দেবো আচারের মধ্যে, তাহলে আচারের সেন্টটা আরও সুন্দর হবে। ধনের পাতা দেওয়ার পরে দিয়ে দেবো ওই ভাজা মশলাগুলো, যে মশলাগুলো করে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়েই আচার করা আমার শেষ হয়ে যাবে। এই দেখো শেষ আচার করা। এখন আমি আচারটাকে নামিয়ে নিব। দেখো আচারের আমার তেল বের হওয়া শুরু করেছে। সবাই ভালো থেকো বন্ধুরা।